নমস্কার, Ray Sportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি। আর কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাচ্ছে বহু প্রতীক্ষিত the border gavaskar trophy. আর আমি এখন আছি অফকোর্স অপটাস স্টেডিয়ামে। আমার পেছনে দেখতেই পাচ্ছেন the beautiful looking Optus stadium. আর যদি আমি পিচ আপনি দেখছেন আমার পেছনে, জাস্ট পিচটা এখন ফাইনাল প্রিপারেশন চলছে এই টেস্ট ম্যাচের আগে। সুতরাং দেখুন, টেস্ট ম্যাচের আগে মানে আমরা বিল্ড আপে সমস্ত কিছু বলেই দিয়েছি যে কী ধরনের 11 হতে চলেছে এবং ভারতীয় দল, আমার যেটা মনে হয়েছে আজকে jasprit bumrah পিসি থেকেও এটা কনফার্ম হয়ে গেল যে নীতিশ রেড্ডি কিন্তু এই ভারতীয় দলে ডেবিউ করছেন কালকে টেস্ট ম্যাচে। তিনি ভারতীয় দলে মিডিয়াম পেস অলরাউন্ডার হবেন। তার সাথে আমার যেটা মনে হচ্ছে দেবদত্ত পাডিক্কালও কিন্তু এই ম্যাচে খেলার সম্ভাবনা প্রবল। আজকে তিনি এসেছিলেন, আজকে তিনি ব্রডকাস্টারদের সাথে ফটোশ্যুটও করে গেছেন। যদিও এখনও কিন্তু বিসিসিআই থেকে কোনো অফিসিয়াল ইমেল আসেনি, কারণ দেবদত্ত পাডিক্কাল অফিসিয়ালি কিন্তু এখনও ভারতীয় এই টেস্ট দলের মানে স্কোয়াডের সদস্য নন। আমার মনে হয় আজকে সন্ধ্যেবেলার মধ্যে সেই কনফার্মেশনটা এসে যাবে। আর ওভারঅল যদি আমাকে জিজ্ঞেস করেন তো এই উইকেটে কিন্তু অস্ট্রেলিয়ার বোলিং অ্যাটাককে সামলানো ভারতীয়দের পক্ষে একটা বড় চ্যালেঞ্জ হবে। এবং প্যাট কামিংস কিন্তু আজকে প্রেস কনফারেন্স থেকে ওনার কথাবার্তা থেকে বোঝা গেল they are banking on this. কেননা যদিও তিনি বললেন যে এই ভারতীয় দলে যেই থাকুক, রোহিত নেই বা গিল নেই, সেটা কিন্তু খুব বড় ফ্যাক্টর নয়, কেননা বাকি যারা আছে তারা কিন্তু অ্যাজ গুড অ্যাজ এনিওয়ান। কিন্তু অবভিয়াসলি অস্ট্রেলিয়ার মাইন্ড গেম অনেক থাকে এবং অস্ট্রেলিয়া কিন্তু এই ক্ষেত্রে ভারতকে মানে কোনোভাবেই যে মানে তারা মানে কমপ্লেসেন্ট হচ্ছে না নিজেরা, সেটা কিন্তু একটা পরিষ্কার হয়ে যাচ্ছে বা প্যাট কামিংসের কথাবার্তা শুনে। কিন্তু অবভিয়াসলি এই দেখুন, এই উইকেটে উইকেট টু উইকেট তারা মানে এই these are their known conditions, home conditions, তারা জানে এই উইকেটে কীভাবে খেলতে হবে। এবং প্যাট কামিংস বলেই দিলেন যে আজকের দিনে কোনো কিছু সিক্রেট আর কিছু থাকে না, মানে ভারতীয় দলের প্লেয়ারদের সাথে আইপিএলে খেলে বা বিভিন্ন ফরম্যাটে টেস্ট ক্রিকেট খেলে মোটামুটি সবাইকার স্ট্রেংথ আর উইকনেস, ইভেন the junior, তাদের সবাইকার স্ট্রেংথ আর উইকনেস সবাইকারই জানা। আর ওয়েদারের কথা যদি আমি বলি, আজকে এখন দেখতেই পাচ্ছি একটা হাওয়া চলছে, তাই জন্য আমি না আমাকে ফ্রেমটা ধরে রাখতে হচ্ছে। তো হাওয়াটা কিন্তু থাকবে through out this test match, এই হাওয়াটা থাকবে, এটা নর্মাল এখানে পার্থে। এবং এই হাওয়াটা যত মানে এখানে আকাশে যত রোদের তাপমাত্রা বাড়বে, মানে এখানে যত গরম বাড়বে, হাওয়াটা কিন্তু তত পিচের ওপর এফেক্ট করবে, পিচটা ড্রাই হবে এবং ডে 3 ডে 4 থেকে ফাটল দেখা দেয়, যেগুলো পার্থের আমরা ক্র্যাকস বলি, সেই ক্র্যাকগুলো দেখা যায়, যে সেগুলো দেখা যেতে পারে।
আরেকটা বিষয় এইখানে কিন্তু আমার মনে হচ্ছে অস্ট্রেলিয়ান টিম, আমার আজকে যেটা ওদের প্র্যাকটিস তো তেমন হয়নি, বা প্যাট কামিংসের কথাবার্তা শুনে যেটা মনে হলো যে তারা কিন্তু অনেক বেশি সেটেলড। তারা জানে, they know their roles, they are coming out fresh. মানে অনেকে তাদের পাকিস্তান সিরিজটা কিন্তু পুরোটা অনেক প্রিমিয়ার অস্ট্রেলিয়ান যারা প্লেয়ার, যারা টেস্ট দলের সদস্য, তারা কিন্তু লাস্ট ওডিআইটা পাকিস্তানের এগেনস্টে খেলেনি, যেটা এই গ্রাউন্ডে হয়েছিল। অস্ট্রেলিয়া সেই সিরিজটা অবশ্য হেরে যায়। তো যাই হোক, আমার মনে হয় সেটা কোনো বড় ফ্যাক্টর নয়। তারা এই সিরিজটাকে বড়োভাবে দেখছে। এবং আমি ওদের প্যাট কামিন্সকে স্পেশালি জিজ্ঞেস করেছিলাম যে তারা কি বর্ডার গাভাস্কার ট্রফিটা কে মনে করে যে এখনও পর্যন্ত ইন্ডিয়া টেস্ট ক্রিকেটে সবথেকে কম্পিটিটিভ ট্রফি, মানে এই কন্টেম্পোরারি ক্রিকেটে। তার উত্তরে প্যাট কামিন্স অবভিয়াসলি তিনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলেন, কেন অ্যাসেসের একটা ট্রেডিশন আছে এবং অস্ট্রেলিয়া ইংল্যান্ডের রাইভেলরি খুব পুরনো। কিন্তু তিনিও জানেন যে ইন রিসেন্ট টাইমস অস্ট্রেলিয়া ইন্ডিয়ার রাইভেলরি কিন্তু অনেক বেশি ফিয়ার্সলি কম্প্যারেটিভ। আর লাস্ট 10 বছরে অস্ট্রেলিয়া border gavaskar trophy জেতেনি, কিন্তু কোনো বছরই ওয়ান সাইডেড সিরিজ হয়নি। সুতরাং আমাদের নজর থাকবে সেই সিরিজের দিকে এবং আমরা চাইবো যে ভারত যেন সিরিজ জয়ের হ্যাট্রিক করতে পারে এবারে অস্ট্রেলিয়াতে। আর তার জন্য যেটা জরুরি সেটা হচ্ছে এই পার্থে ভারতকে মানে শুরুটা ঠিকভাবে করা। এবং jasprit bumrah stand in captain, তিনি বলেই গেলেন যে তিনি কিন্তু কোনো ইমোশনাল বা পাস্ট কোনো ব্যাগেজ তিনি কিন্তু ক্যারি করছেন না। তার মানে তিনি নিউজিল্যান্ড সিরিজের পরিপ্রেক্ষিতে সেটা বললেন, নিউজিল্যান্ড সিরিজের হারের পরিপ্রেক্ষিতে সেটা বললেন যে তিনি কোনো কিন্তু মানে ওই সিরিজের কোনো ব্যাগেজ এই সিরিজ এখানে ক্যারি করছেন না। These are different conditions, প্লেয়াররা ব্রেক পেয়েছে, তারা অনেক বেশি fresh. So now everyone is ready to go. So সবাই তৈরি এই মহাযুদ্ধের জন্য এবং আমরাও তৈরি। It's battle of the titans বলা যেতে পারে। এবং আপনারা তৈরি থাকুন Ray Sportz এবং Ray Sportz ক্রিকেটে আমাদের এক্সক্লুসিভ কাভারেজ দেখার জন্য এই border gavaskar trophy রিলেটেড। আমি সন্দীপন ব্যানার্জি, পার্থের optus stadium থেকে আপনাদের জন্য এই রিপোর্টটা নিয়ে এলাম।